এটা শুধু ইতিহাস নয়, এটা ধৈর্যের সবচেয়ে সুন্দর গল্প। এক শিশু, যার হৃদয়ে আল্লাহ রেখেছিলেন এক অদ্ভুত স্বপ্ন। সূর্য, চাঁদ আর 11টি তারা ও সেজদায় লুটিয়ে পড়ছে। স্বপ্ন শুনে পিতা বললেন, এটা আল্লাহর বিশেষ ইশারা।
কিন্তু ভাইদের হৃদয়ে জন্ম নিল আগুন।
ভালোবাসাই হয়ে উঠল তাদের শত্রু।
তারা পরিকল্পনা করল, ভয়ঙ্কর পরিকল্পনা।
নির্দোষ শিশুকে ডেকে নেওয়া হল। বিশ্বাস ভাঙার শব্দ তখন কেউ শোনেনি। এক গভীর কুয়ো আর একটি নিষ্পাপ জীবন। কুয়োর ভেতর শুধু অন্ধকার নয়, ছিল বিশ্বাস।
My Lord is there.
আল্লাহ কুয়াকে বানালেন আশ্রয়। দূর থেকে এলো এক কাফেলা। কুয়া থেকেই শুরু হল নতুন অধ্যায়। দাস হিসেবে বিক্রি, কিন্তু মর্যাদা অটুট। মিশরের পথে যাত্রা, যেখানে অপেক্ষা করছিল সবচেয়ে বড় পরীক্ষা। এই গল্প এখানেই শেষ নয়। কুয়ো ছিল শুরু, শেষ নয়। এই ছিল প্রথম ধাক্কা। সামনে অপেক্ষা করছিল ফিতনার আগুন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন।
দিকে এসে, কারণ তার ভরসা ছিল আল্লাহ। দাস হয়েও তার চরিত্র ছিল রাজকীয়। ইউসুফের সৌন্দর্য শুধু চেহারায় নয়, ছিল চরিত্রে। প্রাসাদের প্রতিটি চোখ তাকে অনুসরণ করত। একদিন শুরু হল ভয়ঙ্কর পরীক্ষা। ফিতনা যখন সৌন্দর্যের ছদ্মবেশে আসে। ইউসুফ বললেন, আমি আল্লাহকে ভয় করি। পাপের দরজা বন্ধ হলেই খুলে যায় জান্নাতের পথ। মিথ্যা অভিযোগে বদলে গেল সবকিছু।
সত্য চিৎকার করেও তখন নীরব।
নির্দোষ হয়েও তাকে পাঠানো হল কারাগারে। যে অন্যায় যেন হল তার নিয়তি। জেদে, কিন্তু কারাগারও থামাতে পারেনি তার ঈমান। যেখানে মানুষ ভেঙে পড়ে, সেখানে তিনি গড়ে উঠলেন।
কারাগারেই তিনি হয়ে উঠলেন শিক্ষক। কারাগারে তার সহকারীদের ইমানের পথে ডাকতে লাগলেন ইউসুফ। মুখে ছিল দাড়ি।
স্বপ্ন ব্যাখ্যার দান তখন প্রকাশ পেল। দুই বন্দির স্বপ্ন, দুই ভিন্ন পরিণতি। যা বলেছিলেন হুবহু তাই ঘটল। বছরের পর বছর কেটে গেল কারাগারে। ধৈর্যের পরীক্ষা দীর্ঘ হতে পারে, কিন্তু আল্লাহর সময় কখনো ভুল হয় না। বাদশাহ দেখলেন এক অদ্ভুত স্বপ্ন।
কেউ পারল না ব্যাখ্যা করতে। তখন মনে পড়ল কারাগারের সেই মানুষটির কথা,
ইউসুফ আ, যার কথা সত্য হয়েছিল।
এক মায়ে ইউসুফ ব্যাখ্যা দিতে পারল, তার মুখে দাঁড়িয়ে। কারাগার কাঁপতে লাগল আশায়।
কিন্তু তিনি বললেন, আগে সত্য প্রকাশ হোক। ইউসুফ চেয়ে থাকল সত্য প্রকাশ হক, তারপর যাবে।
কারণ সম্মান ক্ষমতার আগেই দরকার। কারাগার থেকে রাজপ্রাসাদের পথে যাত্রা শুরু।